Mohunbagan এ হোসে Molina র ভবিষ্যৎ থেকে শুরু করে ISL এর ভবিষ্যৎ হোক বা সুপার কাপের নকআউট পর্বের খেলাগুলো কবে হবে, ভারতীয় ফুটবল জুড়ে এখন শুধুই প্রশ্ন। আর আজকের আমাদের এই ভিডিওয়ে আমরা এই প্রশ্নগুলো নিয়েই আলোচনা করব। যদি বলেন যে এই প্রশ্নের উত্তর কি এই ভিডিওয়ে পাওয়া যাবে, তাহলে বলবো একেবারেই না। তার কারণ এই প্রশ্নের উত্তরগুলো এখনো ডিসাইডই হয়নি, তো উত্তর দেবো কোথা থেকে, সেটা দেওয়া সম্ভব নয়। কিন্তু অবশ্যই এই প্রসঙ্গগুলো নিয়ে বেশ কিছু আপডেটস রয়েছে, বেশ কিছু ইনফরমেশন রয়েছে, সেখান থেকে হয়তো এগুলো কোন দিকে যাচ্ছে বা কি হতে পারে তার একটা দিশা পাওয়া যেতে পারে বা সেটা সম্পর্কে একটু ধারণা তৈরি করা যেতে পারে। শুরুতে সুপার কাপের নকআউট পর্বের খেলাগুলো কবে হবে সেটা নিয়ে কথা বলে নিই, তার কারণ এটা বলা তাও হয়তো একটু সার্টেন, একটু হয়তো এটা নিয়ে বলা সহজ হবে। তার কারণ সুপার কাপের যে ছ তারিখের পর অর্থাৎ গ্রুপ পর্বের যে খেলাগুলো গুটিয়ে যাচ্ছে, আমরা প্রত্যেকেই জানি যে ইন্ডিয়া টিমের ম্যাচ রয়েছে বাংলাদেশের সঙ্গে আঠারোই নভেম্বর বাংলাদেশের মাটিতে। সেই ম্যাচের জন্য এই ম্যাচটার পর জাতীয় ক্যাম্প হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তারপর আবার সুপার কাপটা রিডিম হবে। এবার অনেকেই অনেকগুলো ডেট স্পেকুলেট করছিলেন সেমিফাইনাল ফাইনালের, বাট আমি যেটুকু জানতে পারছি যে ভাবনাটা এই মুহূর্তে এআইএফএফ এ রয়েছে যে এই টুর্নামেন্টটাকে তারা নভেম্বরের মধ্যেই গুটিয়ে ফেলতে চাইছেন, শেষ করে দিতে চাইছেন। তার একটা বড় কারণ এই যে ISL এর বিড পেপার জমা কি পড়ে না পড়ে, ভবিষ্যৎ কি হবে বা কারা ফিনান্সিয়াল পার্টনার হবে এআইএফএফ এর, এই বিষয়বস্তুগুলো নিয়ে তাদেরও ভাবনার জায়গা রয়েছে। এবং যারা নতুন আসবে, যদি কেউ নতুন আসে বা যদি এক্সিস্টিং যারা ছিল তারাই থাকে, যাই হোক না কেন তাদেরও কিছুটা সময় থাকবে ব্র্যান্ডিং এর জন্য এবং টিমগুলোরও কিছুটা সময় থাকবে, কারণ এর উপর তো অনেক কিছু ডিপেন্ড করছে, এটা আমরা সবাই বুঝতেই পারি যে অনেক ইকুয়েশন রয়েছে, প্লাস মাইনাস রয়েছে, সবটা তো শুধু ফুটবল নয়, ফুটবলের বাইরেও কিছু ইকুয়েশন থাকে। তো সেই কারণে নভেম্বরের মধ্যেই তারা গুটিয়ে ফেলতে চাইছে এবং যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো দুটো সেমিফাইনাল এই সাতাশ তারিখ নাগাদ আর তিরিশ তারিখ হয়তো ফাইনালটা হয়ে যাবে। দুটো দিন যদি সেমিফাইনালের হয় তো টেন্টেটিভ ডেট ছাব্বিশ সাতাশ আর তিরিশ তারিখে ফাইনাল, এরকম একটা ভাবনা চিন্তা রয়েছে সুপার কাপের ক্ষেত্রে। যদিও এটা নিয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এআইএফএফ নিয়ে ফেলেছে এমনটা নয়, সেটা নিয়ে ফেললে তারা অবশ্যই সেটা প্রকাশ্যে চলে আসবে। এই মুহূর্তে নভেম্বরের মধ্যে বিষয়বস্তুটাকে শেষ করার একটা ভাবনা চিন্তা রয়েছে। এবার আসবো হোসে Molina র প্রসঙ্গে, যেটা একটা বড় প্রশ্ন, বিশেষ করে Mohunbagan সমর্থকদের জন্য হোসে Molina র ভবিষ্যৎ কি, এটা একটা বড় প্রশ্ন। দেখুন, একটা কথা সবার আগে বলা দরকার যে হোসে Molina র সঙ্গে Mohunbagan এর যে চুক্তিটা হয়েছে সেই চুক্তিটা ওয়ান প্লাস ওয়ান ইয়ারের কন্ট্রাক্ট, যার মধ্যে একটা বছর তিনি সাকসেসফুলি কাটিয়েছেন এবং একটা বছর সাকসেসফুলি তিনি কাটিয়েছেন বলেই তার সঙ্গে আবার নতুন করে ওয়ান ইয়ারের কন্ট্রাক্ট হয়েছে এবং সেই ওয়ান ইয়ারের একটা বড় সময় কিন্তু কেটে গেছে। আমরা যদি হিসেব করি তাহলে অনেকটা সময়, প্রায় অর্ধেক সময় কেটে গেছে এবং এর মধ্যে Mohunbagan তিনটে টুর্নামেন্ট খেলেছে।
আইএফএ শিল্ড, ডুরান্ড এবং সুপার কাপ। এবং সেক্ষেত্রে যদি মোহনবাগানের পারফরমেন্সের দিকে নজর দেওয়া যায়, সেক্ষেত্রে যদিও এই মুহূর্তে অন্দরমহলে একটা ভীষণই টানাপোড়েনের সিচুয়েশন হয়েছে, ম্যানেজমেন্টের দিকে আঙুল তুলছেন হোসে Molina, হোসে মলিনার বক্তব্যে অখুশি ম্যানেজমেন্ট, বাট যদি আমরা রেজাল্টের দিকে তাকাই বা পারফরমেন্সের দিকে তাকাই, তাহলে কিন্তু এই যে তিনটে টুর্নামেন্টে টোটাল দশখানা ম্যাচ খেলেছে Mohunbagan, সেই দশটা ম্যাচে কিন্তু একটা মাত্র হার রয়েছে মোহনবাগানের। Mohunbagan সুপার জায়ান্ট হেরেছে একটাই ম্যাচ, সেটা হচ্ছে ডুরান্ড কাপের ডার্বিটা, যেটা হেরে তারা ছিটকে গেছে। ইম্পর্টেন্ট ম্যাচ, কিন্তু হেরেছে একটা ম্যাচ। বাকি যদি আমরা টোটাল ডেটা দেখি, তাহলে ডুরান্ড কাপে যে কটা ম্যাচ বাকি ডার্বি ছাড়া Mohunbagan খেলেছিল, অর্থাৎ ডায়মন্ড হারবারের সঙ্গে তারা জিতেছে পাঁচ এক গোলে, বিএসএফ এর সঙ্গে তারা জিতেছে চার শূন্য গোলে, মোহামেডানের সঙ্গে তারা জিতেছে তিন এক গোলে, কিন্তু ডার্বিতে তারা হেরেছে বলে তাদের ছিটকে যেতে হয়েছে টুর্নামেন্ট থেকে। আইএফএ শিল্ডে প্রত্যেকটা ম্যাচই Mohunbagan জিতেছে, উল্টো দিকে আমরা জানি দুটোই গ্রুপ ছিল আর একটা ইস্ট বেঙ্গল প্রতিটা ম্যাচ জিতেছে, তারপর তাদের মধ্যে খেলা হয়েছে এবং আইএফএ শিল্ড Mohunbagan চ্যাম্পিয়ন হয়েছে। এরপর আসা যাক সুপার কাপে। সুপার কাপেও যদি দেখি, চেন্নাইয়ের সাথে কিন্তু Mohunbagan দুই শূন্য গোলে জিতেছিল, ডেম্পোর সঙ্গে ড্র এবং ইস্ট বেঙ্গলের সঙ্গে ড্র, এবং তারা ছিটকে যায়। তো সব মিলিয়ে যা হিসেব সেটা হচ্ছে দশটা ম্যাচের মধ্যে সাতটা তারা জিতেছে, একটা ম্যাচও হারেনি, দুটোতে ড্র করেছে। কাজে যদি রেজাল্টের দিকে আমরা তাকাই সিনিয়র টিমে, তাহলে না হোসে মলিনার দিকে খুব বেশি আঙুল তুলতে পারবে ম্যানেজমেন্ট, আর নাই হোসে Molina এই যে ম্যানেজমেন্টকে ম্যানেজমেন্টের টিম তৈরি নিয়ে একটা উষ্মা প্রকাশ করেছেন, সেই জায়গাটাও তৈরি হয়। কিন্তু সমস্যাটা আসলে অন্দরমহলে তৈরি হওয়ার অন্য অনেকগুলো কারণ রয়েছে, যে কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে পারফরমেন্সটা হয়তো ম্যাটার করছে না। সত্যি মোহনবাগানের পক্ষ থেকে একটা ডেটা শেয়ার করা হয়েছিল, তাতে শুধু সিনিয়র টিম নয়, এই মুহূর্তে এই যে বাংলা দল বিভিন্ন এজ গ্রুপে পারফর্ম করছে, তাতে কিন্তু প্রত্যেকটা এজ গ্রুপেই একাধিক ফুটবলার রয়েছে যারা Mohunbagan সুপার জায়ান্টের জুনিয়র টিমগুলো থেকে আসে, আর এফ ডি এল এর টিমগুলো থেকে আসে। ইনফ্যাক্ট আজকে যে বাংলা মণিপুরের এগেনস্টে জিতে সাব জুনিয়র চ্যাম্পিয়ন হলো, সেখানেও কিন্তু মোহনবাগানের প্রায় ছজন ফুটবলার রয়েছে, যার মধ্যে চার পাঁচজন তো রেগুলার খেলেন প্রথম একাদশে। তো সেখান থেকে দাঁড়িয়ে ওভারঅল, সেটা অন্য যদিও বিষয়বস্তু, হয়তো সিনিয়র টিমের সাথে এটা যোগাযোগ নেই, কিন্তু ওভারঅল পারফরমেন্সে ভালো জায়গায় রয়েছে, এটা তারা কোথাও একটা জানিয়েওছে। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়, সমস্যাটা তাদের নিজেদের মধ্যে সম্পর্কগত কারণে। এবং স্বাভাবিকভাবেই হোসে Molina যখনই সুপার কাপ থেকে ছিটকে যাওয়ার পর এটা বলেন যে দল তৈরিতে তার কোনো ভূমিকা নেই এবং দলটা ম্যানেজমেন্ট তৈরি করেছে, তো সেখান থেকে এই জায়গাটা খুব পরিষ্কার যে কোথাও না কোথাও এই ম্যানেজমেন্টের সঙ্গে তার সম্পর্কের তারটা ছিঁড়েছে। যদিও যেটা জানতে পারছি যে এটা সূত্রপাতটা আরো আগে।
হোসে মলিনাকে যখন প্রচন্ড অশান্তি চলছে আর কি সাপোর্টার এবং টিমের মধ্যে ইরানে না যাওয়ার জন্য সেপাহানের বিরুদ্ধে খেলতে, তখন সমস্ত প্লেয়াররা মিলে ডিসিশন নিয়েছিল যে তারা খেলতে যাবে না তাদের সমস্যার কারণে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে হোসে Molina প্রকাশ্যে এটা বলেন যে তিনি ইরান যেতে চেয়েছিলেন, যেটা কোথাও একটা ড্রেসিং রুমের সঙ্গেও তার একটা দূরত্ব তৈরি করেছে, এটাই জানতে পারছি। এবং সেই দূরত্বই হয়তো একটা বড় কারণ হতে পারে Mohunbagan এর এই যে পরবর্তীকালের যে রেজাল্টগুলো। End of the day super cup থেকে Mohunbagan আউট এবং সুপার কাপ থেকে তাদের এএফসি কোয়ালিফাই করার জায়গা ছিল। সব মিলিয়ে এটা একটা কারণ হোসে মলিনার সাথে সম্পর্ক খারাপ হওয়া। কিন্তু যেটা প্রশ্ন হচ্ছে যে তাহলে কি মলিনার বিদায় নিশ্চিত? এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা বলা যায় যে ISL এর উপর এটার ভবিষ্যৎ অনেকটা নির্ভর করছে। কেন নির্ভর করছে? কারণ ওই যে বললাম ওয়ান প্লাস ওয়ান কন্ট্রাক্টের মধ্যে প্রায় দেড়টা বছর কেটে গেছে। এবার যদি ISL হয় তাহলে সেই ISL শুরুর দিনটা কবে, সেই সময় হোসে মলিনার সঙ্গে চুক্তির ঠিক কতগুলো দিন বা কতগুলো মাস বাকি থাকছে, এই সবকিছু অনেক হিসেব নিকেশ আছে, যে কারণে এই প্রসঙ্গে কোথাও একটা মুখে কুলুপি এঁটেছে ম্যানেজমেন্ট বলা যেতে পারে। এবং এই মুহূর্তে তো একটা অনির্দিষ্টকালের জন্য ছুটিতেই Mohunbagan সুপার জায়ান্ট, কারণ সত্যি তাদের সামনে কিছু নেই। ইস্টবেঙ্গল কিছুদিনের মধ্যে আবার প্র্যাকটিস শুরু করবে, কারণ তাদেরকে নকআউট পর্বে খেলতে হবে সুপার কাপে। কিন্তু Mohunbagan এর সামনে এই মুহূর্তে কিছু নেই, কাজে আপাতত তারা ছুটিতে, তাদের নজর কি হতে চলেছে ISL সেটার দিকে। এই কারণেই এই বিষয়বস্তুটা স্থগিত রয়েছে। এবার ন্যাচারালি এখান থেকে প্রশ্ন আসে তাহলে কি হোসে মলিনার জায়গায় কে, যদি সব ঠিকঠাক থাকে, যদি সত্যি ডিসেম্বর থেকে বা জানুয়ারি থেকে শুরু হয় ISL, তাহলে তো একটা লম্বা সময় চুক্তি থাকছে হোসে Molina, তার হাতেই কি তাহলে দায়িত্ব থাকবে না অন্য কোনো কোচ আসবেন? এক্ষেত্রে বেশ কয়েকটা নাম শোনা যাচ্ছে, তার মধ্যে যেমন সার্জিও লোবেরা রয়েছেন, তেমন আলবার্তো রোকা রয়েছেন, কখনো কখনো দেশ বাকিংহামের নাম শুনছি, ভুকোমানোভিচের নাম শুনছি। অর্থাৎ ISL এ যারা কোচিং করিয়ে গেছেন এই মুহূর্তে নেই খুব একটা সিনে, বা যারা এই মুহূর্তে হয়তো ফ্রি তাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে। এক্ষেত্রে একটা বিষয় বলার, সেটা হচ্ছে যে Mohunbagan যে প্রোফাইলের টিম তৈরি করে সেই প্রোফাইলটাকে মেনটেন করা বা স্টার ড্রেসিং রুমকে হ্যান্ডেল করতে পারার ক্ষমতা সম্পন্ন কোচই তারা চাইবে। সেক্ষেত্রে অবশ্যই সার্জিও লোবেরা, আলবার্তো রোকাদের নাম আসতেই পারে, তারা কেপেবল এই কাজটার জন্য, তারা অতীতে এটা করেছেন। কিন্তু এটা মনে রাখতে হবে যে এরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো টিমের সাথে যুক্ত। ওড়িশার ভবিষ্যৎ এই মুহূর্তে খুব একটা পরিষ্কার নয় আমাদের কারোর সামনে, কিন্তু এখনো পর্যন্ত তারা আছে, পুরোপুরি রয়েছে এবং ISL হলে তারা থাকবে এরকম একটা বিবৃতিও তাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা জানিয়েছে। তো যদি সত্যি সার্জিও লোবেরাকে আসতে হয় তাহলে তো তাকে ওড়িশার সঙ্গে চুক্তি ভঙ্গ করতে হবে বা চুক্তি থেকে বেরিয়ে আসতে হবে কোনোভাবে। আলবার্তো রোকাও বেঙ্গালুরুর সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে তার ক্ষেত্রেও এটা প্রযোজ্য। কাজেই খুব সহজ নয় ব্যাপারটা, এই স্পেকুলেশন করাটা খুব সহজ নয়। এবং বাকিদের মধ্যে আমি জানি না কতজন Mohunbagan এর এই হেভি ওয়েট ড্রেসিং রুমকে হ্যান্ডেল করতে পারবেন, কারণ শেষ মুহূর্তে এই জায়গায় এসে, শেষ মুহূর্ত এই কারণে বলছি যে যেহেতু এই জায়গায় দাঁড়িয়ে হোসে মলিনার ভবিষ্যৎটা ক্লিয়ার নয়, বোঝা তো যাচ্ছে যে এই ড্রেসিং রুমটাকে হ্যান্ডেল করতে গিয়ে কোথাও হোসে মলিনাকেও প্রবলেমে পড়তে হচ্ছে। লাস্ট ইয়ার তিনি যা পেরেছেন, এবছর শুরু থেকে সেটা তিনি পেরে উঠলেন না, সেটা একটা ফ্যাক্টর। ড্রেসিং রুম এখানে একটা বড় ফ্যাক্টর। যতটা না মাঠের পারফরমেন্স হোসে মলিনার জন্য খারাপ পরিস্থিতি তৈরি করছে, তার থেকে বেশি মাঠের বাইরে বা ড্রেসিং রুমের পরিস্থিতি তার জন্য খারাপ ইঙ্গিত বয়ে আনছে অনেক বেশি। তো সেই ড্রেসিং রুমটা সামলানোর কেপে মতো কেপেবল একজন কোচকেই কিন্তু তারা চাইবে। প্রয়োজনে সেটা আইএসএল এ যিনি কোচিং করাননি এরকম কোনো কোচও হতে পারেন। এটা হচ্ছে এই মুহূর্তে আপডেট। তবে হ্যাঁ, এটা আলোচনা যখন হচ্ছে এবং এই প্রসঙ্গগুলো যখন আসছে তখন এটা বুঝতে হবে যে বিকল্প নিয়ে ভাবনা চিন্তা একটা তো নিঃসন্দেহে শুরু হয়েছে। Let's see এটা কোন দিকে গড়ায়, কারণ এটাও এখনো ডিসাইডেড নয়। এবার যেটার উপর এই সবকিছু নির্ভরশীল, অর্থাৎ আইএসএল হবে কি হবে না, এটা স্বাভাবিকভাবেই নির্ভর করছে বিড পেপার কি জমা পড়ে না পড়ে তার উপর। সবথেকে বড় কথা, গতকাল একটা ডিসিশন হয়েছে যে বিড পেপার জমা দেওয়ার যে লাস্ট ডেট ছিল পাঁচ তারিখ, সেটাকে বাড়িয়ে করা হয়েছে সাত তারিখ। এটা কেন করা হলো, এটা খুব বড় প্রশ্ন। কারণ তাহলে কি এখনো পর্যন্ত যে পরিমাণ দরপত্র জমা পড়বে ভাবছিল এআইএফএফ সেটা পড়েনি, নাকি সত্যি তাদের জট ডাউন করতে হবে এত দরপত্র পড়েছে? সেটার তো সম্ভাবনা নেই, কারণ আমরা শুরুতেই জানি যে প্রথম দিকে ছটা এবং পরের দিকে সম্ভবত চারটে কোম্পানি একটা ইন্টারেস্টেড ছিল, যার মধ্যে এফএসডিএল দরপত্র তুলেছিল, কিন্তু তারা জমা দেবে কিনা সেই নিয়ে কোনো কথা হয়নি, বা অন্য কেউ দরপত্র এখনো পর্যন্ত জমা দিয়েছে বলে জানা যায়নি। এটা যখনই ডেডলাইনটা পেছানো হলো সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই দুয়ে দুয়ে চার করে মনে হয় যে খুব একটা ভালো সাড়া এআইএফএফ এখনো সম্ভবত পায়নি, সেই কারণেই তারা এই ডিসিশনটা নিল। এবং যেটুকু এফএসডিএল এর সঙ্গে কথোপকথনের প্রসঙ্গ, প্রথমেই তারা একটা বিরাট বড় প্রশ্নপত্র পাঠিয়েছিল এআইএফএফ কে, তার মধ্যে বেশ কিছু প্রশ্নের উত্তর এআইএফএফ দিয়েছে, কিন্তু মেন যে দুটো ইস্যুতে শুরু থেকে এফএসডিএল এর সাথে এআইএফএফ এর সমস্যা, সেই প্রশ্ন দুটোর উত্তর কিন্তু এআইএফএফ এর পক্ষ থেকে পরিষ্কার করে এখনো দেওয়া যায়নি বা দেওয়া হয়নি। আর সেটা হচ্ছে রেলিগেশন ইস্যু এবং যে ফিনান্সিয়াল ডিল, যে টাকাটা দেওয়া হয় এআইএফএফ কে, সেই সম্পর্কিত আলোচনা। এই দুটো প্রসঙ্গ নিয়ে কিন্তু কোনো রকম কোনো স্পষ্ট উত্তর এআইএফএফ এর পক্ষ থেকে এফএসডিএল কে দেওয়া হয়নি টিল টুডে, এই ভিডিও যখন শুট করছি সেই সময় পর্যন্ত।
এবং এই কারণে এখনো পর্যন্ত যা জানি যে এআইএফএফ ও দরপত্র জমা দেয়নি। প্রথমত তো তারা যে আর্থিক চুক্তির ক্ষেত্রে যে টাকাটা ইয়ারলি দিত সেটা তার থেকে বেশ কিছুটা কম দিতে চাইছে, সেটা নিয়ে এখনো রাজি কি রাজি নয় এর উত্তর দেয়নি এআইএফএফ। রাজি নয় শব্দটা বলেনি, কিন্তু তারা রাজি কি রাজি নয় সে ব্যাপারে কোনো উত্তর দেয়নি। দ্বিতীয় হচ্ছে রেলিগেশন। রেলিগেশনে তাদের বক্তব্য যে নতুন চুক্তির ক্ষেত্রেও আগামী পাঁচ বছর কোনো প্রথম পাঁচ বছর আর কি চুক্তির কোনো রেলিগেশন হবে না, তারপর রেলিগেশন নিয়ে ভাবনা চিন্তা হবে বা রেলিগেশন স্টার্ট হবে। এই বিষয়টা নিয়েও কিন্তু এখনো পর্যন্ত এআইএফএফ ক্লিয়ার কোনো উত্তর এফএসডিএল কে দিতে পারেনি। এবার ডেফিনেটলি বলতে পারেন যে তারা এই দুটো কেন মানবে, তারা নাই মানতে পারে, কেন রেলিগেশন প্রমোশন থাকবে না একটা টুর্নামেন্টে, একশো শতাংশ সঠিক কথা। কিন্তু কথা হচ্ছে যে যদি এই যে কথাগুলো এফএসডিএল এর পক্ষ থেকে বলা হচ্ছে সেটা যদি এআইএফএফ মেনে না নেয়, তাহলে অন্য কোনো রাস্তা বা বিকল্প কিছু কি আছে এআইএফএফ এর কাছে? কারণ বিকল্প বলতে তো যারা দরপত্র জমা দেবে তারা, তাহলে এই দরপত্র জমা কার পড়লো, আদৌ কি কারোর পড়লো? যদি পড়ে থাকে তাহলে তারা কেন ডেডলাইনটা পিছলো? এটা একটা বড় প্রশ্ন। প্রশ্ন মানে এখান থেকে মোটামুটি পরিষ্কার বোঝাই যাচ্ছে সিচুয়েশনটা কি, এবং সেই কারণেই বারবার এই রেলিগেশন এবং এই আর্থিক চুক্তির যে পরিমাণটা, এই প্রসঙ্গটা বারবার উঠে আসছে। মোদ্দা কথা এটুকুই যে বিষয়বস্তুটা এখনো ভীষণভাবে এফএসডিএল এর সঙ্গেই এআইএফএফ এর টানাপোড়েনের জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এই দুটো ইস্যুতে আনসার না পেলে এফএসডিএল তাদের দরপত্র জমা দেবে না। এবার আমি জানি না যে এই সাত তারিখ পর্যন্ত পিছিয়ে দেওয়া এই দর কষাকষির জন্যই নাকি সত্যি এআইএফএফ এর কাছে অন্য কোনো কোম্পানির কোয়ারিজও এসে পৌঁছেছে যে তারা সত্যি সময় চেয়েছে যে আরেকটু সময় দিলে তারা তাদের দরপত্র জমা দেওয়ার প্রসিডিওর করতে পারবে। এটা ধোঁয়াশার মধ্যে ডেফিনেটলি রয়েছে। আজকের ভিডিও এগুলোই বলার ছিল। আমি শুরুতেই বলেছিলাম যে প্রশ্নের উত্তর আমার কাছে নেই, কারণ প্রশ্নের উত্তর ডিসাইড হয়নি। আপডেট যেগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV কে।